আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে একটা কথা তো প্রায়োরিটিতে আছে যে যদি আপনার ইনকাম স্টার্ট হয়ে যায় তাহলে আপনি একটি LIC অবশ্যই আপনাকে করতে হবে এবং কেউ করেও ফেলে। বেশিরভাগ মানুষই LIC বা লাইফ ইন্স্যুরেন্সে ইনভেস্ট করে থাকেন। কিন্তু এই ইনভেস্টমেন্ট আপনার জন্য কি সঠিক বা সবার জন্য কি LIC করাটা উচিত? LIC তে ইনভেস্ট করা আদৌ কি লাভজনক নাকি আপনি শুধুমাত্র লস করেছেন? আজকে এই ভিডিওতে এই সম্পর্কে ডিটেলসে আমি আলোচনা করব এবং আপনাকে বুঝিয়ে বলবো আপনার LIC তে ইনভেস্ট করা উচিত নাকি উচিত না। যদি কোনো LIC র এজেন্ট এই ভিডিও দেখে থাকেন তাহলে আমি জানি আপনারা নিচে অনেক নেগেটিভ কমেন্ট করবেন, কারণ আমি আমার দর্শকদের সাথে সত্যি কথা বলতে চাই এবং রিসার্চ করে যেটা উঠে এসেছে সেটি আপনাদের সামনে তুলে ধরবো। যদি আপনার মনে হয় যে আপনার কোথাও ফরে গিয়ে আমি কথা বলতে পারছি না বা আপনার জন্য কোনো LIC র এজেন্টের হয়ে আমি কথা বলতে পারছি না, তার জন্য আমি ভীষণভাবে দুঃখিত। কারণ আমি আমার দর্শকদের জন্য সবচেয়ে বেস্ট এবং রিসার্চের যে অরিজিনাল টপিক সেটাই আমি আপনার সঙ্গে প্রেজেন্ট করতে চাই। তো চলুন আজ আমরা জানবো LIC তে ইনভেস্টমেন্ট করা কি আপনার জন্য সঠিক নাকি সঠিক নয়, আপনার কি লাভ হবে LIC ইনভেস্টমেন্ট করলে। তার সাথে সাথে আমি আপনাদের জানাবো যে যদি আপনি LIC তে ইনভেস্টমেন্ট করতেই চান, একেবারেই যদি চান, তাহলে আপনার জন্য 5টি সঠিক যে প্ল্যান, সেই প্ল্যানগুলোর নাম কি কি এবং কোনটা একটা ইনভেস্টমেন্ট আপনার জন্য বেস্ট হবে। নমস্কার, আমি অভিষেক এবং আপনারা দেখছেন বাংলা জ্ঞান থেরাপি। চলুন এক এক করে জানবো সমস্ত ডিটেলস সম্পর্কে স্টেপ বাই স্টেপ। ভিডিওর মূল টপিকে যাওয়ার আগে বলে রাখি, আমি বা আমার চ্যানেল আপনাকে কোনো রকম কোনো পলিসিতে ইনভেস্টমেন্ট করার জন্য ফোর্স করে না বা না করার জন্য আপনাকে ফোর্স করে না। সুতরাং আপনি বিচার এবং বিবেচনা দিয়ে আপনার যেটা সঠিক মনে হবে আপনি সেটাই করবেন এবং কোনো কিছু বুঝতে অসুবিধা হলে নিচে কমেন্ট বক্স খোলা আছে, আপনি আমায় প্রশ্ন করতে পারেন। চলুন মূল টপিকে আসি। আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে যখনই কোনো ছেলে বা কোনো মেয়ে কেউ হোক না কেন, অর্থাৎ যে সংসারের এখন কর্মকর্তা হয়ে উঠতে চলেছে বা কেউ নতুন চাকরি পেয়েছে, দেখবেন চাকরি পাওয়ার 6 মাসের মধ্যে তার কাছে একজন LIC এজেন্ট চলে আসে এবং LIC এজেন্ট এসে তাকে বোঝাতে আরম্ভ করে যে তুমি যেহেতু নতুন চাকরি পেয়েছো, এরপর তোমার দায়িত্ব বাড়বে, তুমি সংসারের হেড হয়ে পড়ছো, কারণ তোমাকে সমস্ত ব্যাপারটা দেখতে হবে, তোমার মা বাবা আছে, তাদের তোমাকে দায়িত্ব নিতে হবে, সুতরাং তোমার একটা LIC করা অবশ্যই দরকার, কারণ তোমার লাইফে তুমি বাইরে যাবে, তোমার লাইফে রিস্ক আছে, সুতরাং তোমাকে একটা LIC নিতে হবে, কারণ তোমার কিছু হয়ে গেলে যাতে তোমার ফ্যামিলির কিছু না হয় বা তোমার ফ্যামিলিকে অসুবিধার মধ্যে পড়তে না হয়, সেই জন্য তোমার একটা LIC নেওয়া প্রয়োজন। এবং তার সাথে সাথে আপনাকে এটাও বলবে যে এই তো মাসে মাসে এটা একটা সেভিংস। প্রথমত আপনাকে বলা হবে যে এটা একটা সেভিংস, কারণ আপনি নতুন চাকরি পেয়েছে, আপনার সাংসারিক নানান বোঝা, আপনি কোনো কিছু জমাতে পারবেন না, মানে টাকা জমানোর আপনার কোনো ভরসা থাকবে না, আপনি টাকা জমাতে পারবেন না। সুতরাং আপনাকে এই স্কিমটি করতে হবে LIC তে, তাহলে আপনি টাকা সঠিকভাবে জমাতে পারবেন। কারণ আমি ফোর্সফুলি, অর্থাৎ আমি এজেন্ট, আমি আপনার কাছে এসে ফোর্সফুলি আপনার থেকে প্রতি সপ্তাহে বা প্রতি মাসে বা 3 মাস অন্তর আপনার থেকে টাকা নিয়ে যাব এবং সেই টাকা নিয়ে গিয়ে আমি আপনার জন্য জমা করে দেবো, সঠিক জায়গায় ইনভেস্টমেন্ট করে দেবো এবং আপনার সেখানে টাকাটা সুরক্ষিত থাকবে। তার সঙ্গে সঙ্গে আপনার কি হবে, লাইফ কভারেজ হবে। আপনাকে বলা হবে যে আপনার যে কোনোভাবে কোনো কিছু হলে তাহলে কিন্তু আপনি এককালীন অনেক টাকা পাবেন। এটা আপনাকে এজেন্ট এসে প্রথম বলবে এবং 1 থেকে 2 মাসের মধ্যে তিনি আপনাকে একটি LIC policy আপনাকে ধরিয়ে দেবেন এবং আপনি যেহেতু তখন নতুন নতুন সবে কর্মজগতে প্রবেশ করেছে, সেটা আমিও হতে পারি, আমার মতন অন্য কেউ এবং আপনিও যে দেখছেন ভিডিও আপনিও হতে পারেন। আপনি তখন নতুন সবে কর্মজগতে প্রবেশ করেছেন। আপনার তখন টাকা জমানোর যে কি আইডিয়া হতে পারে, কোথায় আপনি ইনভেস্টমেন্ট করবেন সেটি হতে পারে, সেই সম্পর্কে আপনার কোনো আইডিয়া নেই। এবং আপনার যে গুরুজন বাড়িতে যারা বয়োজ্যেষ্ঠ আছে, তারাও অলরেডি যে আপনাকে বোঝাতে এসেছে যে এজেন্ট, তিনি নিশ্চয়ই বয়োজ্যেষ্ঠ এবং তিনিও আপনাকে বললেন যে না, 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 এটা আপনার করা উচিত। আপনাকে তো একটি স্কিম নিতেই হবে, নাহলে আপনি টাকা জমাতেই পারবেন না। আপনার সমস্ত টাকা নষ্ট হয়ে যাবে, এদিক ওদিক খরচা হয়ে যাবে। এটা করো, LIC একটা সরকারি স্কিম, এটা করা উচিত। এবার এইভাবে আপনি LIC-তে ইনভেস্টমেন্ট করলেন। এবার একটার জায়গায় দুটোও করা, ধরুন আপনি এই বছর একটা স্কিমে করালেন ইনভেস্টমেন্ট, সেটা আপনি ঠিকঠাক চালাচ্ছেন এবং তার পরের বছর কিন্তু এসে আপনার কাছে আবার একটা স্কিমের জন্য অফার করা হবে যে আপনি যেহেতু করেছেন তাহলে আরেকটা আপনি স্কিম করে নিন, এই স্কিমটা খুব ভালো রিটার্ন দিচ্ছে। যদি আপনি না এগ্রি হন তাহলে আপনি বৈবাহিক জীবনে প্রবেশ করবেন, চাকরি পেয়েছেন মানে 2 বছর 5 বছর পর আপনি বিবাহ করবেন। আপনার বিবাহের পরে আপনার কাছে আবার আসা হবে, আপনি আরেকটা স্কিম করুন আপনার ওয়াইফের নামে। আপনার কোনো সন্তান সন্ততি হওয়ার পর তার নামে একটা LIC করার জন্য আপনাকে আবার ফোর্স করা হবে। আমি যে কথাগুলো বলছি আপনি একবার মিলিয়ে দেখবেন, এগুলো 90% মানুষের সঙ্গে হয়ে থাকে এবং আমার সঙ্গে নিজেও হয়েছে। সেই সম্পর্কে আলাদা গল্প আপনাদের বলা চলে, কিন্তু এখানে আমি প্রত্যেকের কথা বলছি যেহেতু, সুতরাং সবার সমস্যা নিয়ে এখানে আলোচনা হবে। তো সেহেতু আপনি এইভাবে দেখতে দেখতে আপনার নামে একটি, দুটি বা তিনটি পলিসি আপনি করে ফেলেন, তখন আপনার হিসেবও থাকে না। আপনি শুধু দেখেছেন, আপনাকে শুধু যেটা বলা হয় এজেন্টের তরফ থেকে যে আপনি এত টাকা করে প্রিমিয়াম দেবেন, আপনি এককালীন এত টাকা পাবেন। এবার আপনার তখন যে প্রশ্নগুলো করা উচিত সেই প্রশ্নগুলো আপনার তখন করার থাকে না এবং আপনি সেগুলো করার মতন পর্যায়েতেও থাকেন না। কারণ তখন আপনি ভাবেন যে হ্যাঁ ঠিক আছে, নিশ্চয়ই আমার জন্য বলছে, LIC একটি সঠিক ইনভেস্টমেন্ট, একটা বিশ্বাসযোগ্য নাম, এখানে আমি ইনভেস্টমেন্ট করতেই পারি, আমার টাকা আমি যেটা দিচ্ছি সেটা তো আমার রিটার্ন আসবেই, এখানে তো কোনো অন্য কোনো ব্যাপার নেই, আমার টাকা আসবে প্লাস আমার লাইফও সুরক্ষিত থাকবে, সুতরাং করাই দরকার। এবার যে ব্যাপারটা আপনাকে LIC agent বলে না, সেগুলো আমি আপনাদের বলি, যেগুলো আপনাকে কোনো দিন কোনো LIC agent এসে বলবে না বা LIC করানোর আগেও আপনাকে কেউ বলবে না। প্রথমত, আপনার স্ত্রী বা আপনার বাচ্চার নামে আপনি LIC কেন করবেন? LIC LifeInsurance, তাহলে সুতরাং LifeInsurance আপনার স্ত্রীর তো প্রয়োজন নেই, কারণ আপনার স্ত্রী সারাদিন বাড়িতে আছেন, তিনি বাড়ির কাজকর্ম করছেন। আপনার স্ত্রী যদি ওয়ার্কিং হয় তাহলে আলাদা ব্যাপার, যদি ওয়ার্কিং না হন, তিনি বাড়িতে আছেন, তিনি বাড়ির কাজকর্ম করছেন, আপনি বাসে ট্রামে যাতায়াত করছেন, আপনি বাইক নিয়ে যাতায়াত করছেন, আপনি ফোর হুইলার অফিস যাচ্ছেন, লাইফ রিস্ক আপনার আছে, আপনার স্ত্রীর নয়। সুতরাং যে ফ্যামিলির আর্নিং মেম্বার তার LIC করার প্রয়োজন আছে। আদার্স কারো LIC করাবেন না, আপনার বাবার নামে আপনার মায়ের নামে LIC করার কোনো প্রয়োজন নেই। কারণ যারা ওয়ার্কিং প্রফেশনে আছেন, যাদের লাইফ রিস্ক, ডেলি লাইফ তারা স্ট্রাগল করছেন, তাদের জন্য LIC সঠিক, বাকি জনের জন্য LIC policy করার কোনো দরকার নেই।
আপনাকে যে কোনো জায়গায় থেকে প্রপোজাল দিলে আপনি সোজাসুজি বলতে পারেন, যদি আপনি নিজে কর্মকর্তা হন আপনার বাড়ির, তাহলে আপনি LIC করুন। আপনাকে কোনো এজেন্ট কখনো বলবে না যে এই যে আপনি টাকা ইনভেস্টমেন্ট করছেন, অর্থাৎ কত টাকা আপনি ইনভেস্টমেন্ট করছেন এবং কত টাকা রিটার্ন হচ্ছে, মানে কত পার্সেন্টেজ আপনার রিটার্ন হচ্ছে, এটা আপনাকে কোনোদিন বলবে না। আপনাকে বলা হবে যে আপনি এককালীন 6 লক্ষ টাকা পাবেন। আপনি 1500 টাকা করে প্রিমিয়াম দেবেন, আপনি এককালীন 6 লক্ষ টাকা পাবেন। কবে না 20 বছর পর আপনি 6 লক্ষ টাকা পাবেন। তার মাঝখানে মানি ব্যাকও আসতে পারে, বিভিন্ন স্কিমের বিভিন্ন রকম থাকে, আপনি 6 লক্ষ টাকা পাবেন। কিন্তু আপনাকে কখনো বলা হবে না যে আপনার ইনভেস্টমেন্ট কত, অর্থাৎ আপনি এই যে দিতে থাকছেন 20 বছর ধরে যে আপনি দিলেন, তাহলে আপনি ইনভেস্টমেন্ট কত করেছেন। হয়তো আপনি ইনভেস্টমেন্টই করে দিয়েছেন 4 লক্ষ টাকা বা 4.5 লক্ষ টাকা, আপনাকে দেওয়া হচ্ছে 6.5 লক্ষ টাকা, আপনি পাবেন 6 লক্ষ টাকা। আপনাকে কোনোদিন এটা খুলে বলা হবে না। আপনার টাকাটা কতদিন লক ইন থাকবে, অর্থাৎ আপনার সুবিধা অসুবিধা হতেই পারে। আপনি ধরুন প্রত্যেক মাসে বা 3 মাসে বা 6 মাস অন্তর আপনি প্রিমিয়াম দিচ্ছেন। প্রিমিয়াম দিতে দিতে আপনার মনে হতেই পারে হঠাৎ কোনো রকম কোনো বাড়িতে সমস্যা হতে পারে, আপনার চাকরির পরিবর্তন হতে পারে, আপনার স্যালারি আপস অ্যান্ড ডাউনস হতে পারে, যাই হোক না কেন, যে কোনো পরিস্থিতিতে আপনার মনে হয়েছে যে আমি এটাকে চালাবো না, আমি এটাকে বন্ধ করে রাখবো। আপনাকে কোনোদিন পলিসি জয়েন করানোর সময় বলা হবে না যে আপনি যদি পলিসিটা হঠাৎ করে ছেড়ে দেন তাহলে আপনি কত টাকা রিটার্ন পাবেন। আসলে আপনি যে টাকাটা রিটার্ন পাবেন সেটা যদি আপনাকে বলা হয়, আপনি কোনোদিন LIC করবেনই না। আর কত দিনের লকিং পিরিয়ড থাকবে, অর্থাৎ কত বছর পর্যন্ত আপনার এই টাকাটা লক হয়ে থাকবে, ওই টাকাকে আপনি কোনোদিন উইথড্র করতে পারবেন না, এই সম্পর্কে আপনাকে ক্লিয়ারলি বলা হবে না। কখনোই বলা হবে না যে আপনার টাকাটা কতদিন লক ইন থাকবে। অর্থাৎ আপনার যদি 20 বছরের কোনো পলিসি হয়, হয়তো 10 বছরের আগে আপনি ওই টাকাটা তুলতেই পারবেন, মানে 10 বছর আপনাকে চালাতেই হবে, তার আগে আপনি কোনোভাবেই টাকাটা উইথড্র করতে পারবেন না। আপনার যেমন খুশি প্রয়োজন হোক না কেন আপনি টাকা তুলতে পারবেন না। এই কথাটা আপনাকে কখনোই বলা হবে না। আর আমি আগে যেটা বললাম যে আপনার যদি কোনো সুবিধা অসুবিধা হয়, আপনি ভাবলেন আমি এই পলিসিটাকে আমি স্কিপ করবো, আমি আর চালাবো না, আমি অন্য কোনো পলিসি করব, তাহলে আমার এতে যা জমেছে আমি সেই টাকাটা তুলে। অ্যাকচুয়াল আপনি যদি এটা ডিটেলসে জানেন বা আপনি বর্তমানে যদি LIC কোনো করে থাকেন, কোনো পলিসি করে থাকেন, আপনি আপনার এজেন্টকে ডেকে জিজ্ঞাসা করুন যে আপনি যে পলিসিটা রান করছেন সেই পলিসিটা আপনি এই মুহূর্তে স্টপ করে দেবেন, দিয়ে আপনার যে টাকাটা আছে সেটা তুলে দেবেন, যে এত টাকা জমেছে সেই টাকাটা আপনি তুলবেন। আপনি হিসাব করে দেখবেন আপনি এতদিন যা প্রিমিয়াম দিয়েছেন তার থেকেও কম টাকা আপনাকে দেওয়া হচ্ছে। অর্থাৎ আপনি যদি প্রিমিয়াম প্রত্যেক মাসে বা 6 মাস অন্তর যেটা দিয়ে দিয়ে হয়তো 5 লক্ষ টাকা জমিয়েছেন, আপনি যদি এখন টাকাটা তুলতে যান স্টপ করে, আপনাকে দেওয়া হবে হয়তো 4 লক্ষ টাকা। কারণ এটাই হচ্ছে রুলস, যেটা আপনাকে কোনোদিন LIC এজেন্টরা বলবে না। কিন্তু আপনি যদি উল্টে প্রশ্ন করেন তাহলে কিন্তু আপনি এই উত্তরগুলো পেতে পারেন। এছাড়াও আপনাকে আপনার LIC agent কোনোদিন বলবে না যে ইনফ্লেশনের সঙ্গে আপনার টাকার কত পার্সেন্ট বাড়ছে। ইনফ্লেশন যারা জানেন না তাদেরকে বলে রাখি, ইনফ্লেশন হলো মূল্যবৃদ্ধি। অর্থাৎ ধরুন আপনি এই বছর 50 টাকা দামে কিলোতে চাল খাচ্ছেন, অর্থাৎ যে চালের ভাত আপনি খাচ্ছেন সেটা 50 টাকা করে কিলো পাচ্ছেন আপনি। সামনের বছর কিন্তু ওটা 50 টাকা থাকবে না, সামনের বছর নিশ্চয়ই ওটা 52 টাকা বা 53 টাকা বা 55 টাকা হয়ে যাবে। এটাকে বলা হয় ইনফ্লেশন। অর্থাৎ সমস্ত কিছু জিনিসের মূল্য বৃদ্ধি প্রত্যেক বছর অল্প স্বল্প হলেও হয়। প্রত্যেক বছরের এইভাবে অ্যাভারেজ করি তাহলে সমস্ত জিনিসের যে ইনফ্লেশন রেট, তাহলে মোটামুটি ধরুন আপনার 7% অ্যাভারেজ আছে, অর্থাৎ 7% ইনফ্লেশন হয়।
সুতরাং আপনি যদি ইনফ্লেশনের সঙ্গে আপনার টাকাটা যদি না বাড়ে, তাহলে আপনার যদি LIC-তে আপনার যে রেট, ইনক্রিজিং রেট, সেটা আপনার কত না 4 to 6%। তাহলে আপনার ইনফ্লেশন অর্থাৎ মূল্যবৃদ্ধি যে হারে হচ্ছে সেই হারে আপনার টাকা বাড়া দরকার। কারণ আজকের 100 টাকা আগামীকালে যদি 102 টাকা না হয়, আগামী বছর যদি 102 টাকা না হয়, তাহলে তো আপনার মূল্যবৃদ্ধি অনুযায়ী আপনার টাকা বাড়েনি, অর্থাৎ আপনি লস করছেন। সুতরাং ইনফ্লেশন কত পার্সেন্ট? 7%। আপনার টাকা কত পার্সেন্ট? LIC-তে কত পার্সেন্ট হারে বাড়ছে? 4 to 6% হারে। তাহলে 1% আপনার ডাউনে বাড়ছে। আমি অ্যাভারেজ বললাম 4 to 6%। এটা পলিসি টু পলিসি ম্যাটার করবে যে আপনার টাকা কত পার্সেন্ট হারে ইনফ্লেশন অনুযায়ী আপনার টাকা বাড়াটা এই জন্যই গুরুত্বপূর্ণ। আজকে আপনার কাছে এজেন্ট এসে বলছে যে আপনি এই পলিসিটা করুন, এই পলিসিটা করলে আগামী এত বছর পর আপনি হয়তো 6 লক্ষ টাকা পাবেন, আমি যেটা প্রথমে আপনাকে বলেছি। এবার ভেবে দেখুন, আপনি প্রতি মাসে একটা করে টাকা দিচ্ছেন, আপনি ভাবছেন যে আমার টাকাটা একটা জায়গায় সেভ হচ্ছে, 6 লক্ষ টাকা পাবো। আজকের সময়ে এসে আপনার এই 6 লক্ষ টাকাটা খুব বড় মনে হচ্ছে। ভেবে দেখুন, আজ থেকে 20 বছর পরে গিয়ে আপনার কি 6 লক্ষ টাকাটা এত টাকাও মনে হবে? কারণ আজকের সময়ে যদি মানে বর্তমান সময়ে 1 লক্ষ টাকা আপনার কাছে যেরকম, আগামী দিনে 6 লক্ষ টাকা সেরকম মনে হবে। ভেবে দেখুন, ঠিক এরকমটাই হয়। অর্থাৎ আজ থেকে 20 বছর আগে আপনার কাছে যেমন 10,000 টাকার মূল্য ছিল অনেক টাকা, আজকে 1 লক্ষ টাকার মূল্যটা এসে সেই রকম দাঁড়িয়েছে। ঠিক তেমনই আজকে আপনার কাছে 6 লক্ষ টাকাটা অনেক শুনতে বড় লাগছে যে আপনি 20 বছর পরে আপনার 6 লক্ষ টাকা পাবেন। কিন্তু 20 বছর পর গিয়ে যে পরিস্থিতি আসবে তখন দেখবেন 6 লক্ষ টাকায় আর কিছুই হচ্ছে না। আপনার কোনো একটা সন্তানের বিবাহ বা উচ্চশিক্ষার জন্য হয়তো আপনার 20 লক্ষ টাকা খরচ, সেখানে 6 লক্ষ টাকা আপনার ধোঁয়াও দেবে না। এবার বুঝতে পারছেন যে ইনফ্লেশনের সঙ্গে সঙ্গে আপনার যে টাকাটা সেটা বাড়া কতটা প্রয়োজন। এবার ওই একই যে প্রিমিয়ামটা আপনি দিচ্ছিলেন, অর্থাৎ ধরুন আপনি 500 টাকা করে প্রিমিয়াম দিচ্ছিলেন প্রত্যেক 3 মাস অন্তর, বা প্রত্যেক মাসে আপনি 500 টাকা দিচ্ছিলেন। এই 500 টাকা করে যদি আপনি SIP করতেন বা আপনি কোনো FD করতেন বা আপনি যদি PPF করতেন, অর্থাৎ পাবলিক প্রভিডেন্ট ফান্ডে ইনভেস্টমেন্ট করতেন, তাহলে কিন্তু আপনার টাকাটা ইনফ্লেশনের সঙ্গে বাড়তো। কারণ সেটার আপনি ইন্টারেস্ট কত পার্সেন্ট অর্থাৎ সুদ কত পার্সেন্ট আপনাকে বলে দেওয়া হয়। আপনি ব্যাংকে যান, ব্যাংকে গিয়ে আপনি জিজ্ঞেস করুন যে আমি এই টাকাটা জমা দিলাম, আমি এই স্কিমে জমা দিলাম, তাহলে আমার এত বছর পর টাকাটা কত আসবে, আপনি এখন থেকে বুঝতে পারবেন যে আপনার ইনফ্লেশন রেট বা আপনার সুদের কত শতাংশ সুদ আপনি পাবেন। কিন্তু LIC-তে কোনোদিন পরিষ্কার করে বলা হবে না যে আপনি কত পার্সেন্ট সুদ পাবেন। কারণ আপনাকে সবসময় বলা হবে আপনি এত টাকা আপনি লামসাম অ্যামাউন্ট পাবেন, কিন্তু সুদ কত পার্সেন্ট, আপনার সুদটা কত পার্সেন্ট সেটা আপনাকে কখনোই ক্লিয়ার আউট করা হবে না। যার কারণে আপনিও অন্ধকারে থাকেন এবং যখন পরবর্তী সময় ম্যাচুরিটি হয় তখন আপনি যেটা ভেবে বসে আছেন দেখবেন ম্যাচুরিটির যে অ্যামাউন্টটা তখন আর আপনার কাছে সেটা গুরুত্বপূর্ণ থাকে না, কারণ সেই অ্যামাউন্টটা তখন অনেক কম হয়ে যায়। তখন মূল্যবৃদ্ধি আকাশ ছোঁয়া আর আপনার কাছে অ্যামাউন্টটা খুব নগণ্য মনে হবে। এই হচ্ছে ব্যাপার যেগুলো আপনাকে এজেন্ট কোনোদিন বলবে না এবং এজেন্ট আপনার কথা শুনে এইসব প্রশ্ন করলে এইসব প্রশ্নের উত্তর এড়িয়ে যাওয়ার চেষ্টা করবে। এবার তাহলে আপনার প্রশ্ন হতে পারে, তাহলে কি LIC যারা করেছে তারা লস করেছে? তাহলে LIC কি একদমই করা উচিত নয়? LIC তো খুব খারাপ স্কিম। তাহলে যারা যারা করেছে, এত মানুষ পৃথিবীতে করেছে, ইন্ডিয়াতে এত পার্সেন্ট LIC share, তাহলে LIC যারা যারা করেছে সবাই বোকা? না, একদমই নয়। LIC আপনি করতেই পারেন। LIC full form কি? Life Insurance Corporation of India. সুতরাং এর প্রধান কারণই হচ্ছে লাইফটাকে ইনসিওর করার জন্য। এটা তো কোনো সেভিংস স্কিম নয়, কিন্তু গ্রামে গঞ্জে মফস্বলে মানুষকে বোঝানো হয় যে এটা একটা বেস্ট সেভিংস স্কিম। অর্থাৎ আপনি ব্যাংকে টাকা রাখবেন না, ব্যাংকের স্কিম সম্পর্কে আপনাকে অবগত করা হবে না। আপনি ব্যাংকের কটা স্কিম সম্পর্কে জানেন? জানেন না, আপনাকে কেউ বোঝানোর নেই, আপনার কাছে কোনো এজেন্ট আসে না। কিন্তু LIC-র এজেন্ট আপনার কাছে এসে বোঝায় যে আপনি এতে টাকা রাখুন, রাখলে আপনি এত বছর পরে এত টাকা পাবেন। আপনাকে বোঝানো হয় যে আপনি মারা গেলে আপনার ফ্যামিলি উপকার হবে, তার থেকেও বড় করে বোঝানো হয় যে আপনি এত বছর পরে এত টাকা পাবেন। LIC-র আবার কোন পলিসি করব? LIC কি এতই খারাপ? না, LIC খারাপ না, আপনি LIC policy নিতে পারেন। LIC-র মধ্যেও টার্ম পলিসি বলে একটা পলিসি হয়। টার্ম পলিসি কোনটা? আপনারা যেটা করেন এটা এন্ডাওমেন্ট প্ল্যান, অর্থাৎ এখানে সেভিংসও হয়, লাইফ ইন্স্যুরেন্সও হয়, যার কারণে এর প্রিমিয়াম অনেকটা বেশি উপরে চলে যায় এবং এর যে সেভিংস তার কোনো পার্সেন্টেজ ঠিকঠাক দেওয়া হয় না এবং এর মধ্যে প্রচুর ক্রাইটেরিয়া থাকে, যেমন এজেন্টের কমিশন, একটা খুব বড় অ্যামাউন্ট এর এজেন্টের কমিশনের পেছনে ধরা থাকে। অর্থাৎ যে কোনো LIC scheme আপনি করেন না কেন, প্রথম বছর আপনি যে টাকা দিচ্ছেন সেই টাকা সরাসরি এজেন্টের 25% কমিশন থাকে। ভেবে দেখুন, আপনি যদি কোনো একটা স্কিম করে বছরে 1 লক্ষ টাকা জমা দিয়েছেন, 1 লক্ষ টাকা আপনি প্রিমিয়াম দিচ্ছেন, প্রত্যেক মাসে মাসে আপনি দিচ্ছেন, যা হোক কিছু করে 10,000 টাকা 5,000 টাকা করে যা হোক কিছু জমাচ্ছেন। ভেবে দেখুন, আপনি জমাচ্ছেন 1 লক্ষ টাকা, আপনি ভাবছেন 1 লক্ষ টাকা আপনি LIC-তে জমা করেছেন, তার 25% মানে 25,000 টাকা শুধুমাত্র একজন LIC এজেন্টের কমিশন প্রথম বছর। এবং আপনার এই পলিসি যতদিন চলবে ততদিন পর্যন্ত ওই এজেন্ট আপনার যে প্রিমিয়াম দিচ্ছেন সেই প্রিমিয়াম থেকে তিনি কিন্তু অল্প শতাংশ হলেও, অল্প বিস্তর হলেও আপনার কিন্তু পাবে। অর্থাৎ কমিশন কিন্তু তার প্রত্যেক প্রিমিয়ামের পেছনেই ধরা আছে। এবার আপনি তাহলে টার্ম যে বললেন যে TermInsurance, তাহলে টার্ম ইন্স্যুরেন্সের ক্ষেত্রে কী হয়? দেখুন, TermInsurance শুধুমাত্র কিন্তু লাইফ কভারেজ করে, সেখানে আপনার কোনো সেভিংস হয় না, যার কারণে এর প্রিমিয়াম খুব কম হয়, এখানে এজেন্টের কমিশন খুব কম হয় এবং আপনার বেনিফিট বেশি হয়, যেটা আপনাকে কোনোদিন এজেন্টটা করতে বলবে না। TermInsurance কেমন হয়? আপনাকে LIC করলে প্রথমে কি বোঝানো হয়? যে আপনার লাইফটা সুরক্ষিত থাকবে, অর্থাৎ আপনি যদি হঠাৎ অ্যাক্সিডেন্টালি আপনার ডেথ হয়, আপনার যদি মৃত্যু হয়, তাহলে আপনার পরিবারকে বাঁচানোর জন্য এককালীন আপনি এত টাকা পাবেন। এবারে টার্ম ইন্স্যুরেন্স, এবং আপনি যদি বেঁচেও থাকেন তাহলে আপনি যে টাকাটা দিচ্ছেন সেটা লস্ট হয়, সেটা আপনি আবার ফেরত পাবেন, আপনি আবার ফেরত পেয়ে যাবেন। এবার ভেবে দেখুন, আজকে আপনাকে যে পলিসি দেওয়া হচ্ছে সেই পলিসি অনুযায়ী আপনার ধরুন আপনি 10 বছর পর মারা গেলেন, কোনোভাবে আপনি ফিজিক্যালি ড্যামেজ হয়ে গিয়ে আপনি মারা গেলে, অ্যাক্সিডেন্টাল কোনো ডেথ হলো। এবারে আপনি একটা পলিসি করেছেন যা সাম অ্যাসিওর্ড 10 লক্ষ টাকা। আপনার মনে হয় যে আজ থেকে 10 বছর পর ওই 10 লক্ষ টাকা পেলে আপনার ফ্যামিলি ঠিকঠাকভাবে বাঁচতে পারবে? কখনোই নয়। কারণ আজ থেকে 10 বছর পর 10 লক্ষ টাকার মূল্য সেরকমভাবে থাকবে না, বা 15 বছর পর 10 লক্ষ টাকার মূল্য সেরকমভাবে থাকবে না। আপনার কাছে আজকে প্রিমিয়াম কিন্তু অনেক হাই। আপনি যদি 10 লক্ষ টাকার পলিসি করেন, আপনাকে মোটামুটি ধরুন 2,500 থেকে 3,000 টাকা আপনাকে প্রিমিয়াম দিতে হচ্ছে। কিন্তু ওই 10 লক্ষ টাকা আপনাকে আজকে সামটা অনেক বড় লাগছে, ওই 10 লক্ষ টাকা নিয়ে 10 বছর পর আপনার যদি ফ্যামিলি পায় বা 5 বছর পর পায়, আপনার ফ্যামিলি সার্ভাইভ করতে পারবে না। যদি আপনি লজিক্যালি ভেবে দেখেন, কখনোই পারবে না।
এবার TermInsurance এর ক্ষেত্রে কি বলা হচ্ছে যে আপনি যে প্রিমিয়াম দিচ্ছে, এই যে প্রিমিয়াম দিচ্ছে সেই প্রিমিয়ামটা খুবই অল্প হবে। এই প্রিমিয়াম কিন্তু আপনার কখনোই বলা হবে না যে আপনি রিটার্ন পাবেন। অর্থাৎ আপনি যে প্রিমিয়ামটা দিচ্ছেন, যদি আপনার অ্যাক্সিডেন্টাল ডেথ হয় তাহলে আপনার ফ্যামিলি 1 কোটি টাকা পাবে। আপনার ফ্যামিলি 1 কোটি টাকা পাবে যদি আপনার অ্যাক্সিডেন্টাল ডেথ হয়, আপনার যদি কোনো অসুবিধা হয় তাহলে। কিন্তু আপনার কোনো টাকা সেভিংস হচ্ছে না, কোনো সেভ হচ্ছে না। আপনি সেভিংসের জায়গায় কিন্তু এই যে আপনার যে টোটাল লাইফ কভারেজ সেটা কিন্তু 1 কোটি টাকা পাচ্ছেন। সেখানে বছরে আপনার যদি প্রিমিয়াম দেখেন, খুব বেশি হলে যদি 1 কোটি টাকা আপনি দেন, মোটামুটি আপনার 6 থেকে 8 হাজার টাকা আসবে বা 10,000 টাকা আসবে। অর্থাৎ বছরে আপনি 10,000 টাকা প্রিমিয়াম দিচ্ছেন। যদি আপনার 1 কোটি টাকা বড় অ্যামাউন্ট লাগে, আপনি 50 লক্ষতে নেমে আসুন, আপনি 50 লাখ টাকা পাবেন। আপনার দেখবেন প্রিমিয়ামটা খুব বেশি হলে 6,000 টাকায় চলে এসছে। অর্থাৎ বছরে 6,000 টাকাটা এমন কিছু না। বছরে মানে মাসে 500 টাকা মানে বছরে 6,000 টাকা। তাহলে আপনি মাসে 500 টাকার বদলে আপনার লাইফের দাম কত হচ্ছে? 50 লক্ষ টাকা। দেখুন, আপনি এটা প্রতি বছর যদি করেন তাহলে আপনার এজেন্টকে কোনো কমিশন দিতে হচ্ছে না, অর্থাৎ এজেন্টের কমিশন খুবই কম। আপনার লাইফ সুরক্ষিত থাকছে। আপনি 50 লক্ষ টাকা এককালীন পাবেন, আপনার ফ্যামিলি এককালীন 50 লক্ষ টাকা পাবে যদি আপনার কিছু হয়। তাহলে সুরক্ষাটা বেশি এখানে। কিন্তু একটাই কি, আপনি কোনো সেভিংস করতে পারবেন দরকার নেই। আপনি এখন যদি এই 2500 টাকা বা 3000 টাকা প্রিমিয়াম দিয়ে প্রত্যেক মাসে আপনার যদি মনে হয় যে আপনি 6 লক্ষ টাকা আপনার ফ্যামিলিকে দিয়ে খুব লাভবান হবে, তার থেকে আপনি মাত্র 500 টাকা প্রিমিয়াম দিন, দিয়ে আপনার ফ্যামিলিকে 1 কোটি টাকা বা 50 লক্ষ টাকার জন্য সেভ রাখুন। এবার বাকি তো আপনাকে 500 টাকার মধ্যে কাজ মিটে যাচ্ছে। এই বাকি যে 3000 টাকাকে, এই টাকাটাকে আপনি অন্য কোনো স্কিমে ইনভেস্টমেন্ট করুন। যেমন আপনি পিপিএফ করতে পারেন, পাবলিক প্রভিডেন্ট ফান্ড, এখানে 7.1% ইন্টারেস্ট রেট চলছে। আপনি এছাড়াও আরডি করতে পারেন, রেকারিং করতে পারেন। এছাড়াও পোস্ট অফিসের বিভিন্ন রকম স্কিম রয়েছে, ব্যাংকের বিভিন্ন রকম স্কিম রয়েছে। সবচেয়ে বেটার বর্তমান যুগে মিউচুয়াল ফান্ড করুন। আপনি যে কোনো ভালো মিউচুয়াল ফান্ড ইনভেস্টমেন্ট করুন। প্রত্যেক মাসে মাসে যদি আপনি 2000 টাকা করে কোনো মিউচুয়াল ফান্ড ইনভেস্টমেন্ট করতে পারেন, আপনি ভাবতে পারবেন না 10 বছর পর আপনি সেখান থেকে কত টাকা রিটার্ন পাবেন। আপনার LIC-র 10 গুণ টাকা আপনি ফেরত পাবেন, আমি আপনাকে গ্যারেন্টি দিচ্ছি, যদি আপনি ঠিকঠাক করে সঠিক স্কিম নির্বাচন করে যদি আপনি মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করতে পারেন। তাহলে আমি বলছি না LIC খারাপ, আপনি LIC করুন, LIC TermInsurance নিন। LIC TermInsurance নিলে তাহলে আপনার লাইফ কভারেজ 1 কোটি টাকা বা 50 লক্ষ টাকার আপনার ফ্যামিলিকে বেনিফিট দিতে পারছেন। তার সঙ্গে সঙ্গে আপনি টাকা বাঁচিয়ে অন্য অন্য স্কিমে ইনভেস্টমেন্ট করে আপনি কিন্তু আপনার টাকাটাকেও বাড়াতে পারছেন। তাহলে আপনার সেভিংসও হলো, আপনার লাইফ কভারেজও হলো এবং ভুলভাল জায়গায় টাকা ইনভেস্টমেন্টও হলো না। তার সঙ্গে ইনফ্লেশন অর্থাৎ মূল্যবৃদ্ধির সঙ্গে আপনার টাকাটা সমানভাবে বাড়তেও থাকলো। তাহলে আপনি একটি সঠিক ভবিষ্যৎ নির্বাচন করতে পারবেন। এবার আপনি বলবেন যে তাহলে LIC কোন প্ল্যান আমরা করব, LIC কোন টার্ম প্ল্যান আমরা করব?
আপনি যে কোনো টার্ম প্ল্যান দিতে পারেন এবং টার্ম প্ল্যান দেওয়ার আগে আপনি সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, আপনার প্রিমিয়াম কত এবং আপনার লাইফ কভারেজ কত। এই দুটোকে আপনি তুলনামূলকভাবে দেখে আপনি যে কোনো টার্ম প্ল্যান নিতে পারেন। আর যদি তারপরেও আপনাকে LIC এজেন্ট আপনাকে বোঝাতে আসে যে না, টার্ম প্ল্যানের থেকেও আপনাকে আমি একটি ভালো প্ল্যান বলছি, সেটি আপনি করুন, তাহলে আপনার LIC এজেন্টকে আপনি 5টি প্রশ্ন করুন। সেই 5টি প্রশ্ন আপনার LIC agent যদি আপনাকে সঠিক উত্তর দিতে পারে, তাহলে আপনি সেই যেটা বলছে সেই পলিসি আপনি করতে পারেন। পলিসি আপনাকে দেওয়া হচ্ছে তার IRR value কত, আপনি অবশ্যই তাকে জিজ্ঞেস করবেন যে তার IRR value কত। দ্বিতীয় প্রশ্ন, কত বছর টাকা লক ইন থাকবে, সেটা আপনাকে অবশ্যই জিজ্ঞেস করতে হবে। তৃতীয় প্রশ্ন, টোটাল প্রিমিয়াম সঙ্গে ম্যাচুরিটির ডিফারেন্স কত, অর্থাৎ আপনি প্রত্যেক মাসে বা 3 মাস অন্তর যে প্রিমিয়াম দিচ্ছেন সেটি 20 বছর ধরে দিন বা 10 বছর ধরে দিন, তাহলে টোটাল প্রিমিয়াম যোগ করবেন এবং আপনি ম্যাচুরিটি কত টাকা পাচ্ছেন সেটি দুটোর মধ্যে ডিফারেন্স কত হচ্ছে সেই অ্যামাউন্টটা আপনি অবশ্যই জিজ্ঞেস করবেন। 4 নম্বর প্রশ্ন আপনি করবেন যে ইনফ্লেশন অ্যাডজাস্ট করলে আপনার কত পার্সেন্ট লাভ হবে, অর্থাৎ মূল্যবৃদ্ধির সঙ্গে আপনার টাকা কত পার্সেন্ট হারে বাড়ছে এবং আপনার কত টাকা লাভ হচ্ছে। 5 নম্বর প্রশ্ন আপনি করবেন যে টার্ম প্ল্যান নিলে তার কভার কত হতো, অর্থাৎ আপনি যদি 2500 টাকা প্রিমিয়াম দিতে হয় তাহলে 2500 টাকার কেন, আপনি যদি 2000 টাকা টার্ম প্ল্যান নেন তাহলে তার লাইফ কভারেজ কত টাকার হতো, এটি আপনাকে জিজ্ঞেস করতেই হবে। এইসব প্রশ্নগুলোর উত্তর যদি আপনি সঠিকভাবে পান তাহলে আপনাকে যে প্ল্যান বলা হচ্ছে আপনি সেই প্ল্যান করুন। যদি সঠিকভাবে না প্ল্যান, তাহলে জানবেন যে আপনার জন্য যে প্ল্যানটি বলা হচ্ছে সেটি এজেন্টের সুবিধার জন্য বলা হচ্ছে, আপনার লাভের জন্য নয়। আশা করছি আমি এতক্ষণ পর্যন্ত আপনাদের LIC সম্পর্কে সমস্ত ডিটেলসে আপনাদের বোঝাতে পেরেছি, কোন স্কিম কীভাবে নেবেন সেই সম্পর্কে আপনাদের ডিটেলসে বোঝাতে পেরেছি। যদি এরপরও কোনো রকম কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে এসে আমাকে জানাবেন, আমি আপনাদের প্রশ্নের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। এবার আমি আপনাদের বলেছিলাম যে শেষে আপনাদের 5টি প্ল্যান আমি আপনাদের বলবো, যে 5টি প্ল্যান 2026 সালে এসে আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন LIC-তে। তাহলে সেই 5টি প্ল্যান কি, চলুন দেখে নেব। আমি বলবো LIC new tech term plan. এই টার্ম প্ল্যানে প্রিমিয়াম ভীষণ সস্তা এবং তার সঙ্গে সঙ্গে আপনি বেস্ট একটি লাইফ কভারেজ পান যেটি অনেক অ্যামাউন্টের। সেকেন্ড যে প্ল্যান সেটি ডিজি টার্ম প্ল্যান। এখানে অনলাইনের মাধ্যমে দ্রুত লাইফের প্রোটেকশন পাওয়া যায়, যার জন্য এই প্ল্যান খুবই পপুলার। থার্ড, 3 নম্বরে আমি যে প্ল্যান বলবো তার new Jeevan Anand plan, best life cover, তার সঙ্গে সঙ্গে একটি ভালো সেভিংস। ফোর্থ অর্থাৎ চতুর্থ LIC children money back plan, আপনার সন্তানের ভবিষ্যৎ সুরক্ষা, তার সঙ্গে সঙ্গে তার উচ্চশিক্ষা বা বিবাহের জন্য একটি ভীষণ হেল্পফুল একটি plan LIC children money back plan. 5 নম্বরে যে প্ল্যান বলবো তা LIC jeevan umang, যার লাইফ টাইম আপনাকে কভারেজ দেয়, তার সঙ্গে সঙ্গে একটি বিরাট সুন্দর একটি সেভিংস আপনাকে উপহার দেয়। যে 5টি প্ল্যান আমি বললাম আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন এবং এই 5টি প্ল্যানে আপনি 2026 সালে হলেও ইনভেস্টমেন্ট করতে পারেন। তবে সম্পূর্ণ নিজস্ব বিচার বিবেচনা করে আপনি এই প্ল্যানে ইনভেস্টমেন্ট করবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন এবং আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে জানিয়ে দিন যারা এখনও পর্যন্ত LIC-তে ইনভেস্টমেন্ট করছেন না জেনে শুনে, শুধুমাত্র এজেন্টের কথা শুনে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে আর আপনার প্রিয়জনদের সঙ্গে কিন্তু শেয়ার করতে ভুলবেন না। ফিরছি পরের সপ্তাহে এইরকমই গুরুত্বপূর্ণ ভিডিও টপিক নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন আর দেখতে থাকুন Bangla Gyan Therapy.